বছরের অন্যান্য সময় শুকনো জমিতে অস্থায়ী মাটির রাস্তা তৈরি করে যাতায়াত করে এলাকাবাসী, কিন্তু বর্ষাকালে ক্যানেল জলে পরিপূর্ণ হতেই উধাও রাস্তা। সেতুর অভাবে বাঁশের সাঁকোয় যাতায়াতের ভরসা গ্রামবাসীর। ব্রিজের দাবিতে মঙ্গলবার বিক্ষোভে সামিল হয় মালদার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের ছোটপাড়ো গ্রামের বাসিন্দারা। ছোটপাড়ো থেকে ভাগবরল পর্যন্ত রয়েছে একটি ক্যানেল। আশেপাশের কয়েকটি গ্রামের মানুষকে যাতায়াত করতে গেলে এই ক্যানেলের ওপর দিয়ে যেতে হয়। এবারেও বর্ষার মরশুম টানা বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে এই ক্যানেল। ক্যানেলের ওপর সেতু না থাকায় কার্যত যোগাযোগ বিচ্ছিন্ন এলাকা। পঞ্চায়েতের পক্ষ থেকে একটি অস্থায়ী বাঁশের সাঁকো তৈরি করা হয়েছে, সেখান দিয়ে বিপজ্জনকভাবে পায়ে হেঁটে চলাচল করছে মানুষজন। অনেকেই ভারসাম্য হারিয়ে পড়ে যাচ্ছে ক্যানেলের জলে। এদিকে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়ায় গ্রামে ঢুকতে পারছে না কোনো গাড়ি, অ্যাম্বুলেন্সও। তাই এদিন সেতুর দাবিতে বিক্ষোভ দেখান এলাকাবাসীরা।
চাই Bridge চাই, আমাদের এই Bridge করা হোক, প্রশাসন তুমি জবাব দাও। আমাদের এই ব্রিজের জন্য করা হোক, প্রশাসন তুমি জবাব দাও। Bridge চাই, Bridge চাই, প্রশাসন তুমি জবাব দাও। পুলিশ প্রশাসন তুমি জবাব দাও।
এই সমস্যা আমাদের এখানে থেকে অনেক হাজার 1000 পরিবারে এখান থেকে যাওয়ার অসুবিধা হচ্ছে।
মানে অসুবিধাটা কেন?
হ্যাঁ, অসুবিধা হচ্ছে এই যে বড় এখানে এই মানে পিপলামুনিতে এই জলের পারাপারের অসুবিধা, রাস্তা কেটে গেছে, কোনো ব্রিজের কোনো পরিস্থিতি নাই। মোটামুটি 1000 পরিবার আঙ্গারমুনি, বসতপুর, আঙ্গারমুনি, বসত, বাঙাবাড়ি, বড়ল সমস্ত গ্রামের পরিবার এই দিক থেকে যায়। যদি গর্ভবতী কোনো মহিলা হয় তাহলে বাচ্চা প্রসবই রাস্তায় হয়ে যাবে, তবুও হসপিটালে পৌঁছানো যাবে না। এই পরিস্থিতি আছে।
বলছি কত বছর ধরে এই সমস্যা আপনাদের?
এখানে মোটামুটি 40 বছর ধরে এই অবস্থায় আমরা আছি। আমরা সব জায়গায় অভিযোগ জানিয়েছি, বিডিও, প্রধান, সব এমএলএ, এমপি সব জায়গায় আমাদের অভিযোগ জানানো হয়েছে, দরখাস্ত মানে লিখিতভাবেও জানানো হয়েছে, দরকার, কিন্তু কোনো ইয়ে হয়নি, আমরা কোনো কিছু পাইনি।
অন্যদিকে তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতে এই মুহূর্তে রয়েছে বিজেপি কংগ্রেস সিপিএম জোটের দখলে। সিপিএম এর স্থানীয় পঞ্চায়েত সদস্যের অভিযোগ, তিনি একাধিকবার এই সমস্যার সমাধানের আর্জি জানিয়ে প্রশাসনের দ্বারস্থ হয়েছেন, কিন্তু কোনো কাজ হয়নি। বিধায়ক সাংসদ কেউই এই সমস্যার সমাধানে উদ্যোগী হননি।
কি করবো, আমরা তো বিডিও প্রধান যা কিছু আছে আমরা সবাইকে বলেছি, কিন্তু কোনো গুরুত্ব নিচ্ছে না। ওদের এখানে যাতায়াত সুবিধা হচ্ছে না, নামাজ পড়ার সুবিধা হচ্ছে না, স্কুলে যাওয়ার সুবিধা হচ্ছে না।
কেন আন্দোলন?
এখানে 10টা পাড়া আছে, 100টা বাড়ি আছে, এখানে যাতায়াতের অসুবিধা হচ্ছে।
কাজটা কি হবে আদৌ?
আজকে হবে কালকে হবে, আজ ভোটের সময় আসছে, এমএলএ এমপি আসছে, হ্যাঁ করে দেবো, আজকে করে দেবো, কালকে করে দেবো, করে নিয়ে ভোট নিয়ে চলে যাচ্ছে। আমাদের Bridge চাই, ব্রিজটা করতেই হবে।
যদিও রাজ্যের মন্ত্রী তথা হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তাজমুল হোসেনের দাবি, গ্রামবাসীদের বিক্ষোভের কথা তার জানা নেই, তবে গ্রামবাসীদের সমস্যার বিষয়ে খোঁজ নেবেন তিনি।
আমি খোঁজ নিয়ে দেখছি যে কী ব্যাপারটা আছে।
আজকে বিক্ষোভ দেখিয়েছে মানুষ ওখানে।
আমি তো সেটা জানি না, আমি খোঁজ নিয়ে দেখছি যে কী ব্যাপারটা আছে, তারপর তোকে জানাচ্ছি।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number 7001564854, 9932716619।